নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে একটু প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে দেখো, গাছপালা দিয়ে ভর্তি এখানে, আর নানান রকম লতা পাতা দিয়ে ঘিরে ধরেছে। তো ভালো লাগলো, একটু দাঁড়িয়েছিলাম এখানে। আজকে বেশ ভালো রৌদ্র উঠেছে, তো সকালটা এখান থেকে শুরু করলাম। চলো আমি এখন রান্নাঘরে যাব, কি রান্না হবে সেই সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বাকি সব কাজ সারা হয়ে গেছে, এখন বেলা অনেকটাই বেজে গেছে, সকালবেলার খাবার দিতে হবে। তো এই দেখো, এই মানকচুগুলো খাওয়া যায়। এই মানকচু পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, ভাদ্র মাসে খেতে হয়, নিয়ম আছে। তো চলো, এই গাছের পাতাগুলো, গাছ লতা পাতা ভরে গেছে, লতানো গাছ দিয়ে বেয়ে বেয়ে উঠে পড়েছে। এই দেখো, রান্নাঘরেই চলে এসেছি। আর এখানে ফুলকপি আলু কেটে এই যে জলে ভাপ দিতে বসিয়েছি। আর ফুলকপি তো সার দেওয়া, সারে তৈরি, তো একটু গরম জলে ভাপিয়ে নিলে ভালো হয়। আর ফুলকপি আলু দিয়ে একটু ডিম দিয়ে রান্না করব। আলু ফুলকপি দিয়ে ডিমের তরকারি করব। তো ভালোই লাগে খেতে। এর আগেও একদিন রান্না করেছিলাম, আজকে আবার রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ফুলকপি আলুটা নামিয়ে নিয়ে আসি। ডিমগুলো ছুলে এই যে দেখো লবণ হলুদ দিয়ে ভেজে নামিয়ে নেব। এখন এই তেলেই আমি তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে ফুলকপির তরকারি বসিয়ে দেবো। ডিম ভাজার তেলেই আমি এই যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর এখন আমি এইখানে ফুলকপি আলুগুলো ছেড়ে দেব। আর ঘরে কিছু মটরশুঁটি ছিল, মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি, সেই মটরশুঁটিটা এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো, এই মটরশুঁটিটা এর মধ্যে দিয়ে দেবো, একটু খেতে ভালো লাগবে। এর মধ্যে পরিমাণ মতো এখন লবণ দেব আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণ দিয়ে একটু নাড়িয়ে নেই।
এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দেওয়া হয়েছে। এই যে এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি একটা মশলা করে রেখেছি, সেই মশলাটা দেবো একটু। এটা একটু মজে যাওয়ার পরে মশলাটা দেব। বন্ধুরা, আমার ফুলকপি আলু মজে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। আমি একটা এখানে মশলা তৈরি করে রেখেছি, সেই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দেবো। এখানে আছে আদা, জিরা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এই তো গোটা জিরে, এই দিয়ে আমি একটা মশলা তৈরি করেছি, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু এখন কষিয়ে নেব, কষিয়ে নিই তারপর আমি এর মধ্যে জল ঢেলে দেব। দু চারটে রসুন দিলেও ভালো হয়, তো রসুন আজকে আমি দিই নি, রসুনের গন্ধটা আর কি ভালো লাগে না। মাছ না খেতে খেতে এইরকম হয়ে গেছে আমাদের। মাছ হঠাৎ কোনো দিন মাছ নিয়ে আসে, তো রসুন খুব কম খাই আমরা। যদি কোনো দিন মাংস আনে তাহলেই রসুন আমাদের চলে, তো রসুনটা খুব কম খাই, তো এর মধ্যে একটু রসুন দিলেও ভালো লাগবে। তো কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি একটু জল ঢেলে দেব। জল বেশি দেব না আর কি, একটু মাখা মাখা থাকবে। এইটা নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেব। এই মাখা মাখাই ঝোল থাকবে, গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। গরম মশলা দেওয়া হয়ে গেছে, গরম মশলাটা ছড়িয়ে দিয়েছি। এখন মাখা মাখা তরকারিটা নামিয়ে সবাইকে খেতে দিয়ে দেব। আর সকালবেলা বেলা হয়ে গেছে, খাবার জন্য বসে আছে ওরা। তো চলো আর ভিডিওটা বড় করছি না, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। টাটা।